সোনম ওয়াংচুকের তৈরি নোট স্ত্রীকে শেয়ার করায় আপত্তি নেই, সুপ্রিম কোর্টকে জানালো কেন্দ্র। স্ত্রী গীতাঞ্জলির দায়ের করা আবেদন উনত্রিশে অক্টোবর পর্যন্ত মুলতবি মুলতবি করল বিচারপতি অরবিন্দ কুমার এবং এনভি আঞ্জারিয়ার বেঞ্চ। সোনম ওয়াংচুকের তৈরি নোট স্ত্রীকে দেওয়ার ক্ষেত্রে এই যে বিষয় ইতিমধ্যে সুপ্রিম কোর্টকে জানিয়েছে কেন্দ্র, সুপ্রিম কোর্টকে বিষয়টি জানিয়েছে কেন্দ্র। সোনম ওয়াংচুকের তৈরি নোট স্ত্রীকে শেয়ার করার ক্ষেত্রে কোনো আপত্তি নেই, সুপ্রিম কোর্টকে ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে এমনটাই জানানো হলো। স্ত্রী গীতাঞ্জলির দায়ের করা আবেদন উনত্রিশে অক্টোবর পর্যন্ত মুলতবি। সোনম ওয়াংচুকের তৈরি নোট স্ত্রীকে শেয়ার করায় আপত্তি নেই বলে ইতিমধ্যেই জানালো এবার কেন্দ্র। শীর্ষ আদালতের কাছে এই বিষয়ে কেন্দ্র জানিয়েছে। পীযূষ কান্তি নাগ প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পীযূষ দা, সোনম ওয়াংচুকের তৈরি নোট স্ত্রীকে শেয়ার করায় কোনো আপত্তি নেই, কেন্দ্রের তরফ থেকে শীর্ষ আদালতকে ঠিক কি জানানো হলো এ বিষয়ে? পীযূষ দা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
পীযূষ দা, এ বিষয়ে সোনম ওয়াংচুকের তৈরি নোট স্ত্রীকে শেয়ার করায় আপত্তি নেই, সুপ্রিম কোর্টকে ঠিক কি জানালো কেন্দ্র?
দেখো, সোনম ওয়াংচুক গ্রেপ্তারে আটকের পর তার বিরুদ্ধে যে যে তিনি বেশ কিছু নোট তৈরি করেছিলেন, সেই নোটগুলি তিনি স্ত্রীর মাধ্যমে আইনজীবীকে শেয়ারের জন্য ইচ্ছা প্রকাশ করায় সেখানে আপত্তি ছিল। আজ তার স্ত্রীর আবেদনের শুনানির সময় সেই বিষয়টি যখন কপিল সিব্বল তুলে ধরেন, তখন কেন্দ্রের আইনজীবী অর্থাৎ সলিসিটর জেনারেল জানান যে এতে তাদের কোনো আপত্তি নেই। কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টকে এটি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। বিচারপতি অরবিন্দ কুমার ও বিচারপতি N V M N V আঞ্জারিয়ার বেঞ্চকে। মূলত যে লাদাখের সমাজকর্মী সোনম ওয়াংচুক আর তার স্ত্রী ডাক্তার গীতাঞ্জলি অ্যাংমোরের সাথে তার যে আটকের বিষয়কে চ্যালেঞ্জ জানিয়ে তিনি বেশ কিছু নথি স্ত্রীর মাধ্যমে শেয়ার করতে চেয়েছিলেন, যেগুলি তার আইনজীবীর কাছে পৌঁছানোর কথা ছিল, কিন্তু সেটি তিনি না দিতে পারায় তার পক্ষ থেকে আবেদন জানানো হয়। আজকে আইনজীবী কপিল সিব্বল বলেন, সেই নোটগুলি পাওয়ার পরে তাদের এই আবেদনের বেশ কিছু সংশোধনী আনতে চায় তারা। এরপরেই বিচারপতিরা নির্দেশ দিয়েছেন যে এই আবেদনের শুনানি উনত্রিশে অক্টোবর পর্যন্ত মুলতবি রাখা হলো এবং আইনজীবী কপিল সিব্বল বলেন যে ওয়াংচুকে তার স্ত্রীর সাথে নোটগুলি শেয়ার করার অনুমতি দেওয়া হয়নি। তিনি আটকের বিষয়ে নোটগুলি যা লিখেছেন তিনি তার স্ত্রীর মাধ্যমে আইনজীবীর কাছে পাঠাতে চেয়েছিলেন। তিনি যে নোট প্রস্তুত করুন তিনি তা চেয়েছিলেন।
একেবারে হুম
এরপরেই তুষার মেহতা জানিয়ে দেন এতে তাদের কোনো আপত্তি নেই। ফলে নতুন ভাবে সংশোধন।
একেবারে, অর্থাৎ আপত্তি নেই বলে ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে। আপাতত ধন্যবাদ তোমায় পীযূষ দা।